তো বন্ধুরা, আপনারা কি জানেন আজকেও লিঙ্ক ভাইরাল হয়েছে লাইলার, মামুনের বউ লাইলার নতুন লিঙ্ক ভাইরাল হয়েছে নতুন একটি ছেলের সাথে। তো চলুন দেখে আসা যাক সেই লিঙ্ক ভিডিওটি। চলুন, যা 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 দেখেন নাই তারা তারা দেখে আসি।
সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন প্রিন্স মামুন ও লায়লা। দুষ্টু পানি পানে যেতে বাধা দেওয়ায় লায়লাকে মারধরের অভিযোগ ওঠে প্রিন্স মামুনের বিরুদ্ধে। 2022 সালে 7 জানুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লায়লা থাকতেন একই ঘরে। লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যেতেন। মামুন বলেন, লায়লা ড্রিঙ্ক করতো, বিভিন্ন লোক বাসায় আনতো, সেসব ভিডিও আমার কাছে আছে। এদিকে লায়লা বলেন, আমি মামুনের 138 নাম্বার প্রেমিকা। ওর আগের প্রেমিকারা আমার কাছে কল দিয়ে কান্নাকাটি করতো, ওদের সাথে কাটানো অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আছে। সম্প্রতি মামুনের মা অভিযোগ করে বলেছেন, তাদের সম্পর্কের বিষয়ে তিনি কিছুই জানতেন না। আর লায়লা মামুনকে ছোট ভাই বলে তাদের বাড়ি নিয়ে যায়। এ বিষয়ে লায়লা বলেন, প্রথম যেদিন মামুনের সঙ্গে কথা বলে সেদিনই ভিডিও কলে তার মায়ের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়। উনি শুরু থেকেই আমাদের সম্পর্কের বিষয়ে জানতেন এবং ওনার সম্মতি ছিল। লায়লা আরও বলেন, মামুন কোনোদিন সোশ্যাল মিডিয়াতে বলেনি আমরা ভাই বোন কিংবা বন্ধু, সবসময় বলেছে আমরা ভালোবাসার সম্পর্ক রয়েছি। মামুনকে স্বেচ্ছায় নিজের ঘরে থাকতে দিয়েছিলেন লায়লা, তবু কেন শ্লীলতাহানির মামলা? এ বিষয়ে লায়লা বলেন, আমি তো শুরু থেকেই বলছি আমরা একটি ভালোবাসার সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। সবাই আমাকে ওর বউ হিসেবে মেনে নিয়েছিল, কিন্তু বিয়ের কথা উঠলে দিনের পর দিন নানা অজুহাতে থামিয়ে দেওয়া হয়েছে। ওর মা কিংবা আত্মীয়স্বজন এসে আমার বাড়িতে থেকেছে, কিন্তু ওনাদের তো সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে উচিত ছিল আমাদের বিয়ে দিয়ে দেওয়ার, কিন্তু তারা করেনি। সর্বশেষ চলতি বছরের 14 মাস মামুন আবার আমার সাথে শারীরিক সম্পর্ক করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে।